আসসালামু আলাইকুম, Shahed's Mom kitchen থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। দেখুন বন্ধুরা, এখানে আমি ছোট বাটির এক বাটি বেসন নিয়েছি, আর এখানে আমি মাঝারি সাইজ আমি বড় সাইজের দুটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। আজকে আমি পেঁয়াজ আর বেসন দিয়ে একটি নতুন রেসিপি রান্না শুরু করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। যখন বাড়ি ঘরের মধ্যে কিছুই থাকবে না, মাছ মাংস, আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। এখন আমি এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ, দেবো সামান্য একটু হলুদ, আর দেবো পানি। এখন আমি এক সুন্দর করে ব্যাটারটা তৈরি করে নিব। বেশি পাতলা করবেন না, তাহলে ব্যাটারটা নষ্ট হয়ে যাবে। দেখুন বন্ধুরা, ব্যাটারটা ঠিক এরকম ঘনত্ব করতে হবে। আমার ব্যাটারটা কিন্তু হয়ে গেছে। আর পেঁয়াজগুলো আমি লম্বা করে কেটে নিয়েছি, এখন একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দেবো হাফ চা চামচ জোয়ান। এখানে আমি তিনটা কাঁচামরিচ কুচি কুচি করে নিয়েছি। এখন দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, দিব অল্প কিছু ধনিয়া পাতা কুচি। এখন আমি এটাকে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব। চুলাতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে দিয়ে দিব সরিষার তেল। তেলটা গরম হলে দিয়ে দিব হাফ চা চামচ জিরে ফোড়নে, আর দিব পেঁয়াজ কুচি, একটু ভেজে নিব। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা আমার কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব একটা মাঝারি সাইজের টমেটো কুচি। টমেটোটা একটু ভেজে নিব। টমেটোটা একটু ভেজে নিলাম। এখন দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, চা চামচ ধনিয়ার গুঁড়া, চা চামচ ভাজা জিরার গুঁড়া, স্বাদ মতন লবণ, চা চামচ চিনি, হাফ চা চামচ আদা রসুন বাটা পেস্ট। এখন আমি মশলাকে ভালো করে কষিয়ে নিব। একটু পানি দিয়ে দিব। মশলাকে আমি কষিয়ে নিতে দিয়ে দেবো একটু পানি, ভালো করে আমি মশলাটা কষিয়ে নিব। এখন বন্ধুরা, আমি মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে এনেছি। উপরে কিন্তু তেলটা ভেসে উঠেছে। এই পর্যায়ে দিয়ে দিব আমি পানি। পানিটা আমি ভালো করে ফুটিয়ে নিব। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। বলক আসার আগ পর্যন্ত অপেক্ষা করবো। এখন ঢাকনাটা উঠাচ্ছে। দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু ফুটে উঠেছে। আমি এটাকে এক মিনিট ভালো করে জাল দিয়ে নিব। পেঁয়াজ আর বেসনের মিশ্রণটা আমি একসাথে মিশিয়ে নিব। এই কাজটা আপনারা আগে করবেন না, কারণ আগে করলে পেঁয়াজ থেকে পানি ছেড়ে দিবে।
বেসন আর পেঁয়াজের মিশ্রণটা আমি মিশিয়ে নিব। এই কাজটা আগে করবেন না, আগে করলে পানি ছেড়ে দিবে পেঁয়াজ থেকে। এখন পেঁয়াজের সাথে ভালো করে আমি মিশিয়ে নিব। দেখুন বন্ধুরা, সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এখন আমি অল্প অল্প করে ছেড়ে দিব। এই কাজটা আপনারা সাবধানে করবেন। সবগুলো দেওয়া শেষ। এখন আমি জাস্ট আলতো করে নেড়ে দিব, বেশি জোরে নাড়া যাবে না, তাহলে হয়ে যাবে। এভাবে আমি আর দুই মিনিট রান্না করে নিব। আমার রান্না বান্না ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। চ্যানেলটা নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। চুলায় আঁচটা মিডিয়ামে থাকবে, একটু ডাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ডাকনাটা উঠাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। গ্রেভিটাও কত গাঢ় হয়েছে। এখন দিয়ে দেবো হাফ চা চামচ গরম মশলা। একটু নেড়ে চেড়ে নিব, ঠিক আলতোভাবে নাড়বেন। আর দিয়ে দেবো কিছু ধনিয়া পাতা কুচি। আমার রান্নাটা বন্ধুরা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কত ইয়ামি হয়েছে। ঘরে যদি মাছ মাংস না থাকে, পেঁয়াজ আর বেসন দিয়ে এই নতুন রান্নার রেসিপিটা আপনারা ট্রাই করবেন, খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।